আসসালামু আলাইকুম। 2025 সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা, তোমরা কিন্তু জানো যে ভাইয়া কিছুদিন পরেই কিন্তু তোমাদের প্রি টেস্ট পরীক্ষা। আর এই প্রি টেস্ট পরীক্ষায় তোমরা কিভাবে রসায়ন সাবজেক্টে ভালো একটা প্রস্তুতি নিতে পারবে, আজকে আমি সেই বিষয়টি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তোমাদের পরীক্ষা হয়তো বা অর্থাৎ তোমরা পরীক্ষার প্রি টেস্ট পরীক্ষার একদিন বা দুই দিন আগেও হয়তো বা আমার এই ভিডিওটা দেখতে পারো। আমি অনুরোধ করব সবাইকে যে ভাইয়া ভিডিওটা একটু পুরোপুরি দেখবে, কারণ আজকে আমি তোমাদের সাথে রসায়নের প্রতিটা অধ্যায় থেকে জাস্ট ভাইয়া পাঁচটা করে সৃজনশীলের কথা বলে দিব। যেই পাঁচটি করে সৃজনশীল তোমরা যদি একবার আয়ত্ত করতে পারো, তাহলে দেখবা এই নিয়মেই তোমাদের পরীক্ষা আসবে, এর বাইরে থেকে আর আসবে না। এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ এই নিয়মে তোমাদের থাকবে। ঠিক আছে? আচ্ছা, এখন একটু আসি ভাইয়া যে তোমাদের স্কুলে যে প্রি টেস্ট পরীক্ষা হবে, হয়তোবা স্যারেরা কোশ্চেন নিজেরা করতে পারে, অথবা বোর্ড থেকে কিন্তু কোশ্চেন আনিয়ে তারপর কিন্তু পরীক্ষা নিতে পারে, রাইট? কোন কোন স্কুলে স্যাররা নিজেরা করবে। সো নিজেরা যদি করে অবশ্যই তারা দাগিয়ে দিবে। আবার আমি আরেকটা কথা বলি যে সিলেবাসের দিক দিয়ে যে কিছু কিছু স্কুলের সিলেবাস হবে কিন্তু ফুল সিলেবাসে, অর্থাৎ রসায়ন কিন্তু ফুল সম্পূর্ণ অধ্যায় দিয়েই কিন্তু পরীক্ষাটা হবে, প্রি টেস্ট পরীক্ষা। আবার কিছু কিছু স্কুলে কয়েকটা অধ্যায়, যেমন প্রথম অধ্যায় নাই, দ্বিতীয় অধ্যায় আছে, তৃতীয় অধ্যায় আছে, চতুর্থ অধ্যায় আছে, পঞ্চম অধ্যায় নাই, ষষ্ঠ অধ্যায় আছে, এভাবেও কিন্তু আছে। সো আমি সবার কাছে অনুরোধ করব, যার যে অধ্যায়টা আছে একটু এখান থেকে সৃজনশীল গুলো দাগিয়ে নাও অথবা কিন্তু লিখে নাও, ঠিক আছে? এবং আমার কথাগুলো একটু শোনো। সো প্রথমে আসে কিন্তু ভাইয়া প্রথম যে অধ্যায়টা, রসায়নের ধারণা। তোমরা অনেকেই বলবা যে ভাইয়া রসায়নের ধারণা এই অধ্যায়ের কি সৃজনশীল করা লাগে, এটা তো আমরা জানি, এমসিকিউ পড়লেই হয়। দেখো যেহেতু স্কুলে পরীক্ষা হবে, স্যাররা দিয়ে দিতে পারে, সো এই জন্য বরিশাল বোর্ড 2022টা যদি দেখো তাহলে কিন্তু হয়ে যাবে। ওকে, দ্বিতীয় অধ্যায় আছে কিন্তু ভাইয়া পদার্থের অবস্থা, একেবারে সহজ একটা অধ্যায়, জাস্ট তুমি যদি বেসিকটা একটু ভালো করে পড়ে যাও তাহলে কিন্তু হয়ে যাবে। এই যে দেখো রসায়ন, এখানে যে কয়টা অধ্যায় আছে সবগুলো অধ্যায়ের উপর কিন্তু আমার বেসিক ক্লাস কিন্তু আছে আমার এই ইউটিউব চ্যানেল Rifat Academy তে। তোমরা যদি একটু Rifat Academy তে একটা ক্লিক করো, ভিডিও অপশনে যদি যাও, একটু যদি যাও, এবার নিচের দিকে যদি যাও তাহলে কিন্তু দেখতে পারবা যে প্রত্যেকটা অধ্যায়ের উপর কিন্তু ক্লাস আছে। এইখানে দেখো যে ভাইয়া আমি একটু বলি যে পদার্থের অবস্থা, এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়। যশোর 23, কুমিল্লা 23, বরিশাল 23, ঢাকা 22 এবং যশোর 22, এই কয়টা মানে হচ্ছে কিন্তু যদি তোমরা সৃজনশীল করো তাহলে দেখবা সব নিয়ম এই কয়টা সৃজনশীলের ভিতরে এসে গেছে। পরবর্তী দেখো যে পদার্থের গঠন, ঢাকা 23, রাজশাহী 23, চট্টগ্রাম 23, ঢাকা 22 এবং কুমিল্লা 22, এই কয়টা সৃজনশীল তোমরা যদি দেখো দেখবা সব নিয়ম এসে গেছে। তোমরা অনেকেই এখন বলবা যে ভাইয়া পদার্থের অবস্থা, পদার্থের গঠন, পর্যায় সারণী, রাসায়নিক বন্ধন এগুলো মোটামুটি পারবো অনেক, কিন্তু আমাদের মেইন সমস্যাটা হচ্ছে এখানে রাসায়নিক বিক্রিয়া আছে, রসায়ন শক্তি আছে, অ্যাসিড ক্ষারক সমতা, খনিজ সম্পদ, এই যে ধাতু অধাতু, তারপর জীবাশ্ম, এইগুলোতে আমাদের সমস্যা। মৌলের ধারণা রাসায়নিক গণনা, which is very very important. অনেকে বলবে কিন্তু এতে সমস্যা। ভাইয়া আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমি যদি বলি একটু একটু তোমাদের সাথে বলি, এই যে মৌলের ধারণা রাসায়নিক গণনা ষষ্ঠ অধ্যায়, এই অধ্যায়ে টোটাল 4 থেকে 5 টাইপের অঙ্ক আছে। আমার কথা শোনো, 4 থেকে 5টা টাইপের অঙ্ক আছে। ভাই তুমি যদি এই 4 থেকে 5টা টাইপের ম্যাথ একবার শিখতে পারো, তাহলে এই মৌলের ধারণা রাসায়নিক গণনার 14 গোষ্ঠী তোমার কাভার। প্রত্যেকটা সৃজনশীলের তুমি আনসার দিতে পারবা, প্রত্যেকটা এমসিকিউর তুমি আনসার দিতে পারবা। এবং এটা অনেকের কাছে কিন্তু কঠিন লাগে, অনেকের কাছে, কিন্তু তোমরা যেটা করো, স্যাররা করাইতেছে করাইতেছে, তোমরাও কিন্তু শুধু করতেছো। ভাই এটার নাম পড়াশোনা না, যে স্যাররা পড়াই দিছে আর তোমরা বাসায় গিয়ে পড়ছো, এটার নাম পড়াশোনা না। তাহলে এইটাই যদি পড়াশোনা হইতো তাহলে টেকনিক ট্রিক্স বইলা কোনো শব্দ থাকতো না বা কোনো কিছু থাকতো না। আমার কথা বুঝছো? এই জন্য আমি বলবো মৌলের ধারণা রাসায়নিক গণনা অধ্যায়ে ভাইয়া 4 থেকে 5 টাইপের অঙ্ক আছে, তুমি এই 4 থেকে 5টা টাইপ শিখো না, আগে তুমি শেখো। আমার এই অধ্যায়ের উপর ক্লাস আছে, আমার এই Rifat Academy তে ক্লাস আছে, একটু দেখো যে কেমন লাগে তোমাদের কাছে, একটু দেখো তোমরা। হ্যাঁ, তারপর আসি ভাইয়া রাসায়নিক বিক্রিয়া। রাসায়নিক বিক্রিয়ার মধ্যে কি আছে? রাসায়নিক বিক্রিয়ার মধ্যে দুইটা মোস্ট ইম্পর্টেন্ট, এক নাম্বার অর্থাৎ জারণ বিজারণের যুগপৎ, দুই নাম্বার লাসাতিলিয়ার নীতি, এবং আরেকটা আছে তোমার জারণ সংখ্যা নির্ণয়। জারণ সংখ্যা নির্ণয় কম বেশি সবাই পারো, একটা ক্লাস দিলেই কিন্তু তোমরা মানে হচ্ছে কিন্তু পারবা, সবাই পারবা। কিন্তু জারণ বিজারণের যুগপৎ এবং লাসাতিলিয়ার নীতি এই দুইটা টপিক নিয়ে ফুল এই ঢাকা 23, রাজশাহী 23, যশোর 23, কুমিল্লা 23 কিচ্ছু লাগবে না ভাই। এখানে যতগুলা সৃজনশীল আছে এই অধ্যায়ের মধ্যে, যতগুলা সৃজনশীল আছে তুমি প্রত্যেকটা সৃজনশীল অ্যান্সার দিতে পারবা যদি তুমি জারণ বিজারণের যুগপৎ আর লাসাতিলিয়ার নীতিটা ধরতে পারো। এখন বলবা যে ভাইয়া কেমনে ধরবো? ভাই ট্রিক্স, আমার দুইটা ক্লাস আছে, হয়তো বা আমার ইউটিউব চ্যানেলে নাই, আমার ব্যাচে ছিল 2024 সালে যারা এসএসসি পরীক্ষা দিবে ওদেরকে আমি কিন্তু শিখাইছি, যারা 2000 মানে পরীক্ষা দিয়েছে ওদেরকে, ওদের জন্য আমি কোর্স চালু করছিলাম সায়েন্সের 4 সাবজেক্টে, ওদেরকে কিন্তু আমি শিখাইছি। ভাই আমি এটা 1000% চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমার জারণ বিজারণের যুগপথের উপর হয়তো বা একটা না হয় দুইটা ক্লাস আছে, লাসাতিলের উপর কিন্তু একটা ক্লাস আছে। যদি টোটাল এই দুইটা বা তিনটা ক্লাস দেখো তাহলে এইখানে সবগুলা সৃজনশীল তুমি আনসার দিতে পারবা। তোমার জারণ বিজারণের যুগপৎ, লাসাতিলের নীতি 14 গোষ্ঠী কাভার, 1000% চ্যালেঞ্জ দিয়ে আমি 1000% আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা, ঠিক আছে? কারণ আমি কিভাবে শিখাইছি, আমি ট্রিক্স এবং টেকনিক দিয়ে কিন্তু শিখাইছি, এবং ট্রিক্স এবং টেকনিক ছাড়া আমি কিন্তু শিখাই না। হ্যাঁ, এরপরে আসে আর একটু কথা, যে তোমরা বলবা যে ভাই আপনি তো সৃজনশীলের ধারণা দিলেন, এমসিকিউ তুমি করবা টাইপ ভিত্তিক ভাবে। টাইপ মানে কি? টাইপ হচ্ছে নিয়ম, অর্থাৎ তুমি যদি এক নিয়মের একটা এমসিকিউ শিখো, ওই নিয়মে যদি বিগত বছরে 5 থেকে 10টা এমসিকিউ থাকে, তুমি কিন্তু বসা অবস্থায় কিন্তু করতে পারবা। সাপোজ তুমি চিন্তা করো, এই যে দেখো মৌলের ধারণা রাসায়নিক গণনা 5 থেকে 6 টাইপের এমসিকিউ আছে, তুমি যদি আমার ওই 5 থেকে 6টা টাইপের এমসিকিউ শিখতে পারো, তাহলে এই অধ্যায়ে যদি 100 এমসিকিউ থাকে, বিগত বছরে 100 এমসিকিউ তুমি করতে পারবা। এটাকে বলা হয় টাইপ। এটাকে কি বলে? এটাকে বলা হয় কিন্তু ভাইয়া টাইপ। সো 2024-এ যারা এসএসসি পরীক্ষা দিছে ওদের জন্য কিন্তু পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত এবং জীববিজ্ঞান এই 4 সাবজেক্টের কিন্তু কোর্স চালু করছিলাম। এবং 2025 সালে প্রায় 1000-এর উপর স্টুডেন্ট ছিল আমার। সো 2025 সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা তোমাদের জন্য অলরেডি সায়েন্সের 4 বিষয় কিন্তু কোর্স চালু করছে। এবং এই যে রসায়ন, তুমি আলাদাভাবে এই রসায়ন সাবজেক্ট কোর্সে ভর্তি হইতে পারবা। মাত্র কোর্সের ফি হইছে 310 টাকা। তোমার এই 310 টাকায়, এই শুধু এই রসায়ন 310 টাকায় তোমার এই রসায়নের ধারণা প্রথম অধ্যায় থেকে শুরু কইরা আমাদের জীবনে রসায়ন একেবারে 12তম অধ্যায় পর্যন্ত বইয়ের বেসিক বলো, তারপর টাইপ ভিত্তিক এমসিকিউ বলো, তারপর হচ্ছে সৃজনশীল বলো, টেস্ট পেপার সলভ বলো, এবং ফাইনালি তোমাদের জন্য রসায়ন আমি 500 এমসিকিউ করাই দেবো। যেভাবে 2024 সালে তা করাইছি, 500 এমসিকিউ টাইপ ভিত্তিক ভাবে। তুমি আগে নিয়ম শিখাবো, তোমাকে আমি নিয়ম শিখাবো, তারপর টাইপ ভিত্তিক ভাবে 500 এমসিকিউ তোমাদেরকে শেষ করে দিব। সো তুমি চিন্তা করো যে একটা সাবজেক্টে 500 এমসিকিউ তুমি যদি করো ভাই, তাহলে এই 500 এমসিকিউ এই নিয়মের বাইরে থেকে কি আসার সম্ভাবনা আছে? 2024-এ যারা পরীক্ষা দিয়েছে 25টার মধ্যে থেকে 24টা 23টা এই 500 এমসিকিউ আমার 500 এমসিকিউর ভিতর দিয়ে আসছে। কমান তো হুবাহু আসে না ভাই, নিয়ম তো কমান পড়ে, নিয়ম তো আসে, তাই না? হুবাহু তো বই থেকে উঠায় দেয় না, নিয়ম আসে। সো 500 এমসিকিউ আমি তোমাদেরকে করাই দেবো। সো আমার এই কোর্স সম্পর্কে যদি বিস্তারিত জানতে চাও তাহলে একটু ভাইয়া ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকলে একটু ডিসক্রিপশন বক্সটা একটু চেক করো কষ্ট করে। ডিসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিংক দেওয়া আছে, ওই ভিডিওটার উপর ক্লিক করো, তাহলে তুমি বিস্তারিতভাবে জানতে পারবা। ওকে, সো এখন আসি, এরপর আসি যে ভাইয়া তাহলে আমাদের পদার্থের গঠন গেল, পর্যায় সারণী ঢাকা 23, রাজশাহী 23, যশোর 23, কুমিল্লা 23, সিলেট 23। তারপর রাসায়নিক বন্ধন ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং খুবই মজার একটা অধ্যায়। সো ঢাকা 23-এ দুইটা আছে, দুটোটা দেখবা, রাজশাহী 23, যশোর 23, কুমিল্লা 23। এই যে মৌলের ধারণা, রাসায়নিক গণনা বললাম, অনেকের কাছে কঠিন লাগে। ঢাকা 23-এ দুইটা সৃজনশীল আছে, দুটোটা করবা। রাজশাহী 23-এ দুইটা সৃজনশীল আছে, দুটোটা করবা। কুমিল্লা 23-এ কিন্তু আসছে এই একটা। তাহলে এখানে ইম্পর্টেন্ট হচ্ছে তোমার লিমিটিং বিক্রিয়ক, আরো আছে, আরো অনেকগুলো বিষয় আছে, সো এগুলো ইজি। তারপর রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে তো বইলেই দিলাম। রসায়ন শক্তি, এর মধ্যে হচ্ছে মানে রাজশাহী বোর্ড 2020, চট্টগ্রাম 20, দিনাজপুর বোর্ড 20, আর হচ্ছে যশোর 19। এই কটা দেখলে কিন্তু হয়ে যাবে। এসিড ক্ষারক সমতা যশোর 20, সিলেট 20, যশোর 19, বরিশাল 19, দিনাজপুর 19। তারপর আসে কিন্তু খনিজ সম্পদ, এই যে ধাতু অধাতু, ঢাকা 20, রাজশাহী 20, চট্টগ্রাম 20, ঢাকা 19, যশোর 19। তারপর আসে কিন্তু জীবাশ্ম খনিজ সম্পদ, এই যে জীবাশ্ম যেটা হচ্ছে তোমার জৈব যৌগ, অনেকে কিন্তু এখন পর্যন্ত জৈব যৌগ ধারে কাছেও যাও নাই, অনেকে ধরোই নাই, অনেকে ধরছে, জাস্ট বেসিকটা কিন্তু শিখছে। সো এখন এই মুহূর্তে চাপ নেওয়ার কিছু নাই যে ভাইয়া বলবা যে আমি পারি না এখন কি পড়বো। যদি না পারো একেবারে মোটামুটি একটু টাচ দিবা, মোটামুটি একটু টাচ দিবা। যদি নাই পারো তাহলে এই অধ্যায়ের উপর মানে চাপ নেওয়ার কোনো দরকার নাই। ওকে, দেখো ঢাকা 23, রাজশাহী 23, যশোর 23 দুইটা আসছে, আর কুমিল্লা কিন্তু 23। লাস্টের যে অধ্যায়টা আমাদের জীবনে রসায়ন, তো এই অধ্যায়ে ঢাকা 20, রাজশাহী 20, ময়মনসিংহ 20, ঢাকা 19, দিনাজপুর 19। ভাইয়া এইখানে প্রত্যেকটা অধ্যায় যেই যেই সৃজনশীলের কথা কিন্তু বলে দিলাম, তোমরা যদি এই সৃজনশীলগুলো একবার আয়ত্ত করতে পারো না ভাইয়া, তাহলে তোমার এসএসসি ফাইনাল পরীক্ষার জন্য তোমার 80% প্রিপারেশন ডান। এটা চ্যালেঞ্জ দিয়ে আমি বলতে পারি। তুমি করো না, প্রত্যেকটা সৃজনশীল করো, মানে এই জায়গাতে যে কটা সৃজনশীল দিছি, তুমি যদি সৃজনশীলগুলো মনের মতো করে আয়ত্ত করতে পারো, তোমার 80% ডান ফাইনাল পরীক্ষার জন্য, বাকি থাকবে 20%, সেটা টেস্টে। তার মানে তোমরা এটা যদি আয়ত্ত করতে পারো, প্রি টেস্টে তো কোপ দিতে পারবা, আবার টেস্ট পরীক্ষা তাহলে একটা ভালো করে কোপ দিতে পারবা কনফার্ম, কারণ এগুলোই থাকবে সাজেশন টেস্টের জন্য, হয়তোবা কিছু বাড়তি থাকতে পারে এই। ওকে, তাহলে এই জন্য আমি বলছি তোমার 80% কিন্তু এখানে কাভার হয়ে যাবে। ওকে, তাহলে সবাই ভালো থাকবে। আর হ্যাঁ, যদি তোমরা সায়েন্সের 4 বিষয় বা শুধু রসায়ন যদি পড়তে চাও, তাহলে সেই ক্ষেত্রে ডিসক্রিপশন বক্সটা একটু চেক করো, সেখানে ভিডিও লিঙ্কটা আমি কিন্তু দিয়েছি, ওই ভিডিওটা যদি একটু দেখো তাহলে তোমরা বুঝতে পারবা কিভাবে তোমরা ভর্তি হবা বা কিভাবে সবকিছু কমপ্লিট করে তোমাদেরকে দেওয়া হবে। ওকে, সো এই ছিল আজকের এই সাজেশনের ভিডিও। সো এরপরে আমি তোমাদের জন্য, তোমরা জানো পদার্থবিজ্ঞানের সাজেশন আমি দিয়েছি, এটা হচ্ছে রসায়ন, তারপর জীববিজ্ঞান, উচ্চতর গণিতের আসতেছে, ইংরেজির কিন্তু আসবে সাজেশন। ওকে, তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাথেই থাইকো Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।